এরা সকলে মিলে একটি পুরনো কফিন থেকে একটি লাশকে বের করে জাদুমন্ত্রের মাধ্যমে জীবিত করে। লোকটিও ধীরে ধীরে কফিন থেকে উঠে আসে। তাকে দেখতে খুবই বিভৎস দেখাচ্ছিল। তখনই সেখানে একটি কবুতর উড়ে এসে বসে। মুহূর্তের মাঝেই লোকটি সেখানে গিয়ে কবুতরটিকে গিলে খেয়ে ফেলে, যা দেখে সেখানে উপস্থিত সকলে অনেক অবাক হয়ে যায়। কবুতরটিকে খাওয়া শেষ করে সে ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হতে থাকে। সাথে সাথে তার চেহারাও একটি মানুষের রূপ নিতে থাকে। ধীরে ধীরে সে মানুষের মতো দেখতে হয়ে যায়। এরপর তারা সেখানে উপস্থিত সকলে মিলে প্ল্যান করে যে মানুষদেরকে মারতে হবে। এরপর তারা মানুষদেরকে মারার জন্য একটি হোটেলে চলে আসে, কিন্তু হোটেলের রক্ষককারীরা তাদেরকে দেখে ফেলে এবং তাদের সাথে মারামারিতে জড়িয়ে পড়ে। এভাবে দুই দলের মধ্যে তুমুল লড়াই চলতে থাকে। অন্যদিকে সেই হোটেলের একটি ছেলে এবং একটি মেয়ে ছাদে উঠে যায়। এভাবে চারদিকে তুমুল লড়াই চলতে থাকে। ছাদে থাকা ছেলে এবং মেয়েটি দরজা আটকিয়ে দিয়ে দাঁড়িয়েছিল। ঠিক তখনই সেখানে আরেকটি বিভৎস লোক এসে দরজাটিতে সজোরে আঘাত করে দরজা সহ ছেলেটিকে দূরে ছড়ে ফেলে দেয়। লোকটি তাদের সামনে দাঁড়িয়ে একটি গর্জন করে। গর্জন করার পরেই সে বড় একটি লাফ দেয়। তখনই ছেলেটি টেবিলটি নিয়ে উল্টে পড়ে যায়। বন্ধুরা, এরপরে কি হতে চলেছে তা দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে পার্ট টু লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন।